তন্ময় বাগ একজন কোটিপতির কাছ থেকে টাকা খেয়ে দেখাতে চাইলো যে পুলিশের পাওয়ার, পুলিশের পাওয়ার। আজকে আমাদের যে সাতটা দাবি আছে, এই সাতটা দাবি আমরা আপনাদেরকে জানাতে এসেছি, আমরা জানালাম এবং আপনাদেরকে স্মারকলিপিটা দেব এবং আপনাদেরকে সাত দিন অনুরোধ করব আমাদের এই সাতটা দাবি যেন মেটে। যদি না মেটে, বিগত যিনি ওসি সাহেব ছিলেন তারা নাইটা পঞ্চায়েতে তৃণমূল কর্মীদেরকে কুকুর ছাগল ভেবেছে। আমরা কিন্তু আপনাদেরকে আগামী দিনেও বলছি, সামনে ইলেকশন আছে, যদি পুলিশ প্রশাসন বিধায়ক সাহেব যদি আমাদের এই সাত দফা ডিমান্ড যদি পূরণ না করে, আমরা কিন্তু প্রতি সপ্তাহে এই মহিলাদেরকে নিয়ে, এই মেম্বারদেরকে নিয়ে, এই সদস্যদেরকে নিয়ে কিন্তু আমরা রাস্তায় বসবো। এখানে কিন্তু কোনো আম পাবলিক নেই, প্রত্যেকটা পঞ্চায়েতের মেম্বার আছে যারা পুলিশ তন্ময় বাগ দ্বারা হেনস্থিত এবং প্রত্যেকটা মানুষ আছে যারা এমএলএ দ্বারা হেনস্থিত, তারা এখানে এসে উপস্থিত আছে। আমি আমাদের সিআই সাহেব আছে, ওনাকে বলবো যে এটা রিসিভ করে আমাকে এক কপি দেওয়ার জন্য আমরা দু মিনিটে অবরোধ তুলে নেবো। পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, এমএলএ তুমি চেয়ার ছাড়ো, এমএলএ তুমি চেয়ার ছাড়ো। ঘুষখোর তন্ময় বাগ তারকেশ্বর থেকে দূর হটো, ঘুষখোর তন্ময় বাগ তারকেশ্বর থেকে দূর হটো।
হয়ে গেছে, আমরা করে দিয়েছি।
আমাদের এই কাজগুলো স্যার সাত দিনের মধ্যে সব কটা জনস্বার্থে, মানুষের স্বার্থে।
আমরা দেখছি। ঠিক আছে, ঠিক আছে,
একজন মহিলার জায়গা দখল করে নিয়েছে, সামনে আসুন। কুড়ি শতক সম্পত্তি দখল করে নিয়েছে, এখানে আসুন। আপনার নাম বলুন, আপনার নাম বলুন, আপনার নাম বলুন, আপনার নাম বলুন।
আমার নাম শেখ সানোয়ার আলী। আমার ওখানে একটা চায়ের দোকান আছে, আমি এক বছর ধরে অর্ডার অর্ডার পেয়েছি কোর্টের, তা সত্ত্বেও
চুপ করুন, চুপ করুন, একে একে বলবে। না না, এই মহিলা বলুক আগে বলুক, আপনি বলুন।
আমার নাম মোসাম্মদ সামিয়া বেগম। আমার বাবা জীবিত দিয়ে গেছেন কুড়ি শতক, ওর মধ্যে পাঁচ শতক জবরদখল করে পুলিশ থাকাকালীনই এটা হয়েছে। কি করে হতে পারে পুলিশ থাকাকালীনই?
কারা দখল করছে?
আপনি এমএলএ লোকেরাই দখল করছে, পুলিশ থাকা পুলিশ থাকাকালীনই।
আচ্ছা আচ্ছা, আপনার বক্তব্যটা, আপনি কোনো পলিটিক্যাল মহিলা?
না না, আমি কোনো পলিটিক্যাল মহিলা নয়।
আপনি বক্তব্যটা বলুন।
আমার একটা দোকান আছে চায়ের, সেই দোকানটা আমাদের যেখানে গ্রামে একটা কোটিপতি আছে, সে
না, নাম বলতে হবে না, নাম বলতে বলো, বলো তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো।
কোটিপতি আছে, সে আমার যা দোকানটা খুলতে দেয়নি। আমার ছেলে পুলে সবাই অভুক্ত হয়ে মরছে। আমি বড়বাবুকে যে পায়ে ধরেছি, জোরহাত করেছি, এসপি সাহেবকে করেছি, কোনোই কাজ হয়নি।
ঠিক আছে। আরে এ কোথায় গেল? সিরাজ চা কোথায় গেল?
ওই।
আপনারা দেখছেন একেবারে তারকেশ্বরের বিধায়ক রামেন্দু সিংহ রায়ের বিরুদ্ধে রাস্তায়।
আমার নাম হচ্ছে মঞ্জু সিরাজ। আমার জায়গা জমির ওপরে জোর করে এমএলএ লোকেরা জমি জায়গার ওপরে জোর করে অন্যায় অত্যাচার করছে, জমির ওপরে ইট ফেলে রেখেছে।
পুলিশ দাঁড়িয়ে থেকে একচালা কি করে করিয়ে দিচ্ছে।
জমির এমএলএ লোকেরা এমএলএ লোকেরা যত লোকজন আছে দুষ্কৃতি দেখা নিয়ে এমএলএ লোকেরা বিজেপি লোককে নিয়ে দল করছে।
ঠিক আছে, তোমার বলা হয়েছে, চলো এই তোমার বলো।
আমি শেখ শাহজাহান, আমি একটা সরকারি ঘর পাই, সেই ঘরটা আমার এমএলএ লোক সব লোকজন নিয়ে যেয়ে বন্ধ করে দিয়েছে, আমি ঘরটা কোনো রকমে করতে পারছি না। এই বক্তব্য।
কেন বন্ধ করেছে?
হ্যাঁ, শুধু শুধু খামাখায়
কেন বন্ধ করেছে?
কাটমানি দিতে হবে, কাটমানি দিতে হবে, কাটমানি দিতে
কাটমানি দিতে হবে, কাটমানি দিতে হবে, হ্যাঁ হ্যাঁ, এমএলএ এমএলএ লোকজন যারা আছে তারা।
টাকা চেয়েছিল? কে চেয়েছিল? চেনেন তাকে?
তারকেশ্বরের বিধায়ক
তারকেশ্বরের বিধায়ক রামেন্দ্র সিংহ রায়।
নাম কি বলুন? বিধায়ক
কেন চেয়েছিল, কি কারণে চেয়েছিল?
ওর পার্টির এখানে যারা কর্মীরা আছে তারা চাইছে।
হ্যাঁ বল।
কি কারণে কি করে চাইবো বল জানি না। সেটা না, ঘর আমার সরকারি ঘর এখনো বন্ধ করে রেখে দিয়েছে, করতে দেয়নি।
টাকা দিলে তারপর হবে বলেছে।
হ্যাঁ, আমি ষাট হাজার টাকা পেয়েছি, সেটা মাল মশলা কিনে আমি
আপনি টাকা পেয়েছেন?
আর একজন, আর একজন, একজন।
করেছি কাজ, বাকিটা টাকা টাকা ঢোকে না, হয়নি, কাজ বন্ধ হয়ে পড়ে আছে, না করতে দেয়নি, বন্ধ হয়ে পড়ে আছে।
করতে দিচ্ছে না। আপনিও তো এই পার্টির আজকে বিক্ষোভে এসেছেন, এই দলও তো করেন নাকি?
না না, আমি কোনো দল করি না, আমি সমর্থন করি।
আপনার নাম?
আমার নাম শেখ শাহজাহান।
ওই দাদাকে ধরো তো একটু, দাদাকে, ওই দাদা আগে দাঁড়াও।
হ্যাঁ, এই এক মিনিট, একটা একজন ভদ্র মহিলা দু হাজার এগারো সালে একটা তৃণমূল সরকার আসার পরে একটা বাংলা আবাস যোজনা বাড়ি পায়, বাড়িটা পেয়ে, হ্যাঁ বলুন, আপনি বলুন।
আমার আঠেরো বছর আছি ওইখানে। হ্যাঁ, আর এবারে যে ওই যে ইন্দিরাবাসনে পেয়েছি, এবার মানে ভিতরে যে মাজা ঘষা করছি ওইটা করতে দিচ্ছে না। ওখানে যে তন্ময় বাগ ইয়ে বিধায়ক তন্ময় বাগ যে এ ওসি ওসি উনি মানে কতবার ডেকেছে, ডেকে ডেকে মানে পায়ে ফুসা হয়ে গেছে। খালি বলছে আমি যে আমি থেকে ঘর করে দেবো, তোমার চিন্তা নেই, খালি এইসব বলে কাটিয়ে দিচ্ছে। মাল মশলা সব নষ্ট করেছে, চার বস্তা সিমেন্ট বালি সব নষ্ট করে দিয়েছে।
আর বাড়ির ভিতরের কাজে পারমিশন চাইছে সেটা বলো,
আমার কাজ বন্ধ, ভিতরের কাজ, আবার বাড়ির ভিতরের কাজ করবে বলছে পারমিশন চাই
যে পারমিশন চাইছে সে কোনো পঞ্চায়েতের মেম্বার নয়, সদস্য নয়, কিচ্ছু নয়, এমএলএ লোকজন।
কে চাইছে?
এমএলএ লোকজনেরা।
এটা হয়ে থাকা
যে আমি ভিডিও করে রেখে দিয়েছি।
এমএলএ লোক বলছেন, তার নাম কি যে চাইছে,
ওখানে কোটিপতি লোক আছে,
কি নামটা কি তার?
নাম বলবো,
এত ভয় ব্যস্ত যে নাম বলতে ভয় পাচ্ছে। আমরা বুঝতে পারছি এটা পাবলিক।
আমার নাম শাহানারা বেগম।
আচ্ছা রাস্তাটা ক্লিয়ার করে দাও তো, হাফ হাফ ক্লিয়ার করে দাও রাস্তাটা হাফ ক্লিয়ার।
আচ্ছা আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন, আপনি
হ্যাঁ এই তো এদিকে আসুন না,
এখানে এখানে রাস্তা রাস্তা বলুন। আপনার
এদিকে আসো, এদিকে আসো, পেছনে আসো, পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো। আমরা আমি একজন পঞ্চায়েতের সঞ্চালক, পঞ্চায়েতের মেম্বার। আমি আজকে মানুষের মানুষের কিছু স্বার্থ নিয়ে মানুষের কিছু স্বার্থ নিয়ে আজকে এখানে এসে উপস্থিত হয়েছি। না না না,
তোর।
একটু জায়গা দে।